এটা হচ্ছে আমাদের চিকেন গুদেই, এটা হচ্ছে পাহাড়ি মুরগি তারা বলতেছে আমাকে। এবং এটা মনে হয় ঠান্ডা হয়, আমি জানি না, ব্যাপক ঠান্ডা, এটা খাবারটাই মনে হয় ঠান্ডা, আমি আইডিয়া নেই। আর এটা হচ্ছে তাদের যে ভর্তাটা আর কি, ভর্তাটা হচ্ছে চিংড়ি মরিচ ভর্তা। এই মুহূর্তে বিধ্বস্ত অবস্থা, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি মোটামুটি বলতে গেলে একেবারে বিধ্বস্ত। কারণটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি হচ্ছে মিরপুর, আর আমার দোস্ত আমাকে নিয়ে আসছে যে চল মিরপুর যাব। এখন কি করতে যাবে মিরপুর? ও মিরপুরে কি উকুলুলুলু নাকি যাই হোক একটা ওই বাজনা বাজানোর জিনিস, আমি তো চিনি না, আমি চিনি শুধু গিটার। এনিওয়ে এটা গিটার না, গিটারের ছোট ভাই, তো ওইটা কিনতে আসছে। এখন চিন্তা করলাম যেহেতু উকুলুলে কিনবো, উকুলুলেল বা এই উকুলুলে যাই হোক ওইটা কিনবো। এখন কিনে মিরপুর থেকে যাওয়ার পথে একটু খাওয়া দাওয়া করে যাব। সেই সুবাদে আমাদের শামীম ভাই street food হান্টিং ভাইকে একটা ফোন দিছিলাম যে ভাইয়া কোথায় যাওয়া যায়। তা ভাই বললো যে ভাই আপনি তো মিরপুর যান না, তাহলে একটা গেছেন যেহেতু হেবাংয়ের ভিডিও করে আসেন বা হেবাংয়ে একটু খেয়ে আসেন, কারণ হেবাংয়ের আগে আসলে আমি খাইনি। ঠিক আছে, উকুলুলু কেনা হোক, তারপরে ইনশাল্লাহ আমরা হেবাংয়ে যাব পাহাড়ি খাবার খাইতে ঢাকার ভিতরে। এটা মনে হচ্ছে একটা গুড অপশন, সাথে থাকেন।
আমার বন্ধুর আবার এই দিকগুলোতে বেশ শৌখিন, ওর বেশ শখ টখ আছে, ওর বেশ কিছু ভালো গানও আছে। একদিন সময় সুযোগ হইলে পারে শোনাবো আপনাদের।
ও সখী তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে।
তো প্রায় 1.5-2 ঘন্টা পরে বাজায় বোজায় টেস্ট টুস্ট করে গান বাজনা করে তারপরে ওই দোকান থেকে বের হয়েছে। তো যাইতে যাইতে আর একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে ওই রেস্টুরেন্টে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় আমার ফেসবুক পেজ, মানে আমার ফেসবুকে শিকদার সাহেব পেজে প্রায় 3 লক্ষ ফলোয়ার হয়ে গেছিল। মানে অ্যাকচুয়ালি ওইখানে পৌঁছায় আমার 3 লক্ষ ফলোয়ারে পা দিছিলাম।
এই যে আমরা এই রেস্টুরেন্টের নিচে এসে দাঁড়াইছি, আর এই যে 3 লক্ষ ফলোয়ার, 3 লক্ষ 29 আছে এখন। এই 3 লক্ষ ফলোয়ার আমাদের হয়ে গেল ফেসবুকে, আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার।
চিন্তাও করি নাই।
আর এই হচ্ছে রেস্টুরেন্টটা হেবাং। এটা হচ্ছে ওই ধরেন আপনি আগারগাঁ স্টেশন থেকে ইসের দিকে আসবেন, কাজীপাড়ার দিকে। ওই কাজীপাড়া স্টেশনে যাওয়ার ঠিক আগেই হাতের ডান পাশেই পড়বে, সেটা হচ্ছে ওই পিলার 283 নাম্বার পিলার পাবেন আর 284 নাম্বার পিলার পাবেন। এই দুইটা পিলারের ঠিক মাঝামাঝি অবস্থানে হচ্ছে এই হেবাং রেস্টুরেন্টটায় তিনতলায়। এইখানে আবার আর এক রহস্য, সেটা হচ্ছে এদের কোনো লিফট নেই, অ্যাটলিস্ট আমি তো দেখি নাই। এখন আপনার যদি কোনো বয়োবৃদ্ধ থাকে তাদেরকে নিয়ে উপরে যাওয়াটা কঠিন হয়ে যাবে, মানে কোনো লিফট সার্ভিস নেই, তিনতলায় একদম সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে।
তো রেস্টুরেন্টে তো আমরা ঢুকছি, এখন ঢুকে প্রথমে একদম স্টার্টিং এ আপনার নাকে একটা গন্ধ লাগবে, যেই গন্ধটার সাথে আমি খুব একটা পরিচিত না বা আমার গন্ধটা অতটা বেশি ভালো লাগে না। এটা হচ্ছে আমার ঢোকার পরে প্রথম এক্সপিরিয়েন্স। এখন হতে পারে যে এটা তাদের কোনো একটা ডিশের বা এমন কোনো একটা খাবারের গন্ধ যেটা আমি হয়তো অতটা পছন্দ করি না। এটা হচ্ছে আমি আমার জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। খুব একটা আমার জন্য প্লেজেন্ট না, বা আপনার জন্য হয়তো প্লেজেন্ট হইতেও পারে বা আপনার ভালো লাগতেও পারে গন্ধটা। তাহলে এখন খাবার অর্ডার করব, দেখা যাক খাবারের কি অবস্থা। অনেক নাম শুনছি, শামীম ভাইয়ের রেকমেন্ডেশনও পাইছি, ইনশাল্লাহ দেখা যাক।
এদের আবার মেনু ওই কাগজের মেনু নাই, এখানে ওই বোর্ডের মধ্যে হোয়াইট বোর্ডে এরা লিখে রাখে সবকিছুর দাম। তা আমি ওই ছবি তুলে নিয়ে আসছিলাম ফোনে, এসে এখান থেকে খাবার দাবার অর্ডার করতেছিলাম, কিন্তু খাবারের দাম একটু বেশি বেশি লাগতেছিল।
চিকেন অল্প আছে ভাইয়া।
চিকেন হরবু, চিকেন হরবু তো অর্ডার করছি আমি।
ইয়া, চিকেন অল্প করছেন?
হ্যাঁ, চিকেন হরবু একটা অর্ডার করছি।
আচ্ছা, চিকেন মরিচ ভর্তা থাক নিতে পারেন বা চিংড়ি মরিচ ভর্তা নিতে পারেন, যে কোনো একটা।
মানে চিকেন মরিচ ভর্তাও নিতে পারি বা চিংড়ি মরিচ ভর্তা নিতে পারি।
হ্যাঁ, জি।
তাহলে এটা একটা দেন, আপনি ওই দুইটা জিনিস দেন। ডাল খাবি? যেহেতু ভাত দিয়ে খাবো আমরা, স্পেশাল ডাল 120 টাকা। আচ্ছা দেন, তাহলে একটা স্পেশাল ডাল দেন। এখানে ভুলটা হয়তো আমার এই কারণে ভুল আমি বলবো যে আমি এক্সপেক্ট করতেছিলাম যে আমি বান্দরবন, খাগড়াছড়ি অথবা কক্সবাজারের ওই কয়েকটা জায়গাকার খাবারের দামের সাথে এখানের দামটা তুলনা করতেছিলাম। তো যে কারণে আমার কাছে মনে হচ্ছিল কি যে এরা দাম হয়তো বেশি নিচ্ছে। আসলে ওই জিনিসগুলাই যদি ঢাকায় এনে সার্ভ করে তারা, তাহলে অবভিয়াসলি কিছুটা তো দাম বাড়বে। দেখা যাক, কারণ ডাল 120 টাকা এখানে একটা বিশাল ব্যাপার। কি ডাল দিবে যেটা 120 টাকা ডাল, এটা আমাকে একটু দেখতে হবে। চিংড়ি মরিচের ভর্তা 200 টাকা, 1:2 বলতেছে, কতটুকু দেয় এটাও দেখার বিষয় আছে। দেখা যাক খাবার আসুক তারপরে বলি। ওনারা এইমাত্র আসছে, এসে বলতেছে যে ওই চিকেন হরবু যেটা আমরা অর্ডার করছিলাম ওইটা শেষ, এখন চিকেন গুদেই আছে। চিকেন গুদেইটা হচ্ছে এখানে 350 টাকা, এটা হচ্ছে ব্রয়লার চিকেন, কিন্তু ওনাদের এখন যেটা আছে সেটা হচ্ছে পাহাড়ি মুরগি, ওটার দাম 500 টাকা, মানে 150 টাকা বেশি।
উপায়ন্ত না দেখে বাজেট বাড়ায় ফেলতে হচ্ছে, ওইটাই খাবো ইনশাল্লাহ। আচ্ছা, এই হচ্ছে আমাদের খাবার, চিকেন গুদেই। এটা হচ্ছে পাহাড়ি মুরগি তারা বলতেছে আমাকে, এবং এটা মনে হয় ঠান্ডা হয়, আমি জানি না, ব্যাপক ঠান্ডা। এটা খাবারটাই মনে হয় ঠান্ডা, আমি আইডিয়া নাই। আর এটা হচ্ছে তাদের যে ভর্তাটা আর কি, তো ভর্তাটা হচ্ছে চিংড়ি মরিচ ভর্তা। এটা হচ্ছে 200 টাকা দাম। 200 টাকা দামের চিংড়ি মরিচ ভর্তা। মোস্ট প্রবাবলি আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে যে আমি এক্সপেকটেশনটা রাখছিলাম অন্য কিছু। অ্যাকচুয়ালি এটা একটা প্রিমিয়াম গোছের রেস্টুরেন্ট, কারণ এই ডালটা হচ্ছে যে সবজি ডাল বলে বা স্পেশাল ডাল, এটা হচ্ছে 120 টাকা। আমি তো এতক্ষণ পরিমাণের কথা বললাম, এখন কিন্তু খাবারের বিষয় আছে, যে খাবারের স্বাদ দেখা গেল যে বিশাল খাবারের স্বাদ। এই হচ্ছে আমাদের ভাত। তো প্রথমে আমরা হচ্ছে আমাদের যে চিংড়ি মরিচের যে ভর্তাটা আছে সেই ভর্তাটা নিব। এখানে চিংড়ি কোথায়, মরিচ কোথায়, এটা হলো আমাকে এখন এখানে খুঁজে বের করতে হবে যে আমার আজকের মিশন, যে এই জায়গা থেকে চিংড়ি আর মরিচকে আলাদা করা। প্রথমে বলে দিই, ওরে বাবা ঝাল, ও মা গো মা, আমি ঝাল বলতেছি। তার মানে এটা আসলে যে প্রকৃতির ঝাল, আপনারা যখন একটা অর্ডার করবেন, চারজন পাঁচজন যদি সাথে থাকেন, এই একটা অর্ডার করবেন 200 টাকা ঠিকই আছে। তাহলে 4-5 জন মিলে যখন খাবেন এটা 200 টাকা হয়ে আরো বেশি, তার মানে পরিমাণ অনুযায়ী 200 টাকা ঠিক আছে। চিংড়ির ফ্লেভার খুবই কম, মরিচের স্বাদটাই বেশি, কিন্তু বেশ মজা লাগতেছে আমার কাছে। আচ্ছা, এবার হচ্ছে ওই যে চিকেন গুদেই 1:2। এখন 1:2 না, পরিমাণ না আসলে খুব একটা খারাপ দেয় নাই দুইজনের অনুপাতে, কিন্তু 500 টাকা এবং ঠান্ডা। এখন এই জিনিসটা কি ঠান্ডাই হয় কিনা আল্লাহ জানে।
না, আমার মজা লাগে না চিকেন গুদেই যে জিনিসটা, মেনু না চিনে অর্ডার করলে যেটা হয় আসলে চিকেন গুদেই খাবারটা মজা না, মানে আমার কাছে অ্যাটলিস্ট মজা লাগে নাই। আমার আসলে এখানে এসে উচিত ছিল অর্ডার করা ওই কাঁকড়া বা এই টাইপের জিনিসগুলো, ব্যাম্বু চিকেন এগুলো। ব্যাম্বু চিকেন তো এখানে শুধু তাদের এক আছেই হলো আপনার ওই যে কি বলে 1600 টাকা 1:5, আর ওইটা তো অ্যাভেলেবেলও ছিল না। কিন্তু এই চিকেন গুদেইটা আমার মুখে ভালো লাগে নাই। 500 টাকা দাম, আমার কষ্ট হইতেছে মামা। আমি 500 টাকা দিয়ে আসলে সত্যি কথা বলি আমার বুকটা ফেটে যাচ্ছে। এই জিনিস আমি কিভাবে খাবো এবং না খাই আমি রেখে যাবো কিভাবে? আচ্ছা, এটা কি অন্য কোনো কিছু করা যায়?
অন্য কিছু মানে?
মানে এই জিনিসটা মুখে একেবারেই ভালো লাগতেছে না।
এটা একটু ভাইজে টাইজে দেওয়া যায় না?
মানে ভাইজা টাইজা কিছু করা যায়? এটা একটু গরম করা বা ভাজা, বা এটা কি একেবারে ঠান্ডাই দেয়? এটা নর্মালি কি ঠান্ডা থাকে?
গরম গরম করতে, গরম গরম করে দেয়।
মানে এটা কি নর্মালি ঠান্ডা থাকে না গরম থাকে?
এটা নর্মালি ঠান্ডা ঠান্ডা।
নর্মালি ঠান্ডা থাকে। আচ্ছা, আমি জিনিসটা জানতে পারলাম যে আসলে এই ব্যাম্বু মানে চিকেন গুদেই এই জিনিসটার মানে ফ্লেভারটাই এরকম, মানে যে ফ্লেভারলেস, এটার বিষয়টাই হচ্ছে এরকম। আমি একটু গরম করায় নিয়ে আসছি, তো দেখা যাক।
আগের চেয়ে একটু তো ভালো। ঠান্ডাটা গরম হয়েছে।
আমার মজা লাগতেছে না জিনিসটা, মানে
ডাল কেমন লাগছে?
ডালটা মজা, আমি একটু ডাল মাঝখানে নিয়ে খাইছিলাম, ডালটা আসলে অনেক মজা। আচ্ছা, এই যে এখন আলো ঝলমলে জায়গায় আসছি, মানে অ্যাকচুয়ালি বাসায় চলে আসছি, একদম চুল টুলের অবস্থা খারাপ, হেলমেট পরা। তো এখন খুব সহজে একটা আমাদের এক্সপিরিয়েন্সটা বলি। এবং রেস্টুরেন্টটাতে প্রথমে ঢুকে আমার তাদের যেই অ্যাটমসফিয়ারটা আছে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে নাই। মানে আমি যে পাহাড়ি যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে কিন্তু পাহাড়ে গিয়ে গেছি, মানে বান্দরবনের যেই ওদের লোকাল রেস্টুরেন্ট আমি সেখানে গেছি। তাছাড়া কিছু ভালো জায়গায় গেছি, ভালো জায়গায় বলতে মানে একটু ফিউশন করা জায়গায় গেছি, যেমন রাখাইন রেস্টুরেন্টে গেছি কক্সবাজারের, তারপরে চিম্বুকে পাহাড়ে গেছি, তখন কিছু খাবার দাবার খাইছি। তো সবকিছু মিলায় আমার একটা এক্সপেকটেশন ছিল আর কি ওই রকম, কিন্তু আসলে ওইরকম আমার কাছে লাগে নাই। এটা আমার ব্যক্তিগতভাবে সেরকমই মনে হয়েছে যে না, অ্যাটমসফিয়ারটা আমার পছন্দ হওয়ার মতো না। আর দ্বিতীয় হচ্ছে যে তাদের ওখানে ঢুকিয়ে যে আমার একটা স্মেল লাগছে, স্মেলটা আমার কাছে ভালো লাগে না, এটা আমি আগেও বলছি।
এবার আসি খাবারের বিষয়ে। আমি আমার দোষ আমি স্বীকার করব, সেটা হচ্ছে যে আমার একটু খোঁজ খবর নিয়ে যাওয়া উচিত ছিল যে আমি ওখানে গিয়ে কোনটা অর্ডার করলে আমার কাছে ভালো লাগবে। এই জায়গাটায় আমি একটা বড় মিস্টেক করছি, সেটা হচ্ছে যে আমি এমন একটা ডিশ অর্ডার করছি যেটার কোনো ফ্লেভার নাই, সেই চিকেনটার কোনো ফ্লেভার নাই, একেবারে বলতে গেলে এই কি দিছে ভিতরে আল্লাহ পাক তিনি জানে, কিচ্ছু ভালো লাগে নাই। আর মরিচটা বেশ মজা, মানে ঝাল মজা ছিল, মানে খুবই ঝাল বাট মজা। ডালটা আমার কাছে বেস্ট লাগছে। আমি তিনটে আইটেম নিয়েছিলাম সেখানে। পাশে বসা এক ভাই আমাকে বলল যে তাদের কাঁকড়াটা ভালো। সো ভবিষ্যতে যদি আমার ওইখানে যাওয়া যদি সুযোগ হয় ইনশাল্লাহ আমি কাঁকড়াটা অর্ডার করব।
নর্মালি তোর সাথে গেলে আমি খাবার কোনো সময় নষ্ট করি না, তো খাবার নষ্ট না করতে করতে প্রায় 12 কেজি বাড়াইছিলাম, এখন আবার কমাচ্ছি। এই প্রথম, আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, অ্যাকচুয়ালি আমি খাবার নষ্ট করে আসতে হয়েছে, আমি হতাশ।
ডাল কেমন লাগছে?
ডাল তোর কাছে ভালো লাগছে, আমার কাছে যে আহামরি ভালো লাগছে তা না, মানে এই দুইটার অনুযায়ী ডালটা চলে, ডালটা চলে দুইটার অনুযায়ী, এটা চালানো যায় না।
ডাল আমার
কিন্তু দেখ, আমরা কিন্তু কক্সবাজারও খাইছি, বান্দরবনও খাইছি, চিম্বুকও খাইছি। পাহাড়ি মানুষ যদি, আমরা তো নর্মাল মানুষের মতোই মানে টেস্ট যেটা, আমরা তো আর পাহাড়ে বসবাস করে অভ্যস্ত না। এখন যে ঘটনাটা ঘটছে, চিম্বুকে যে আমরা খাইলাম, বান্দরবনে খাইলাম, কক্সবাজারে খাইলাম, ওই যে ঘটনাটা ঘটছে ওইখানে খাইলে একটা মানুষ আরেকবার পাহাড়ি ফুড খাইতে চাইবো। মানে ওরা কি দিল আমি বুঝলাম না অ্যাকচুয়ালি।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার যে এখন আমাদের এক্সপিরিয়েন্স, এটা ছিল পার্সোনাল এক্সপিরিয়েন্স, বাট Hebang এর প্রচুর ভালোবাসার মানুষ আছে আমি জানি, প্রচুর পার্মানেন্ট কাস্টমার বলতে গেলে একেবারে এতটাই পছন্দ তাদের। যেমন আমাদের পাশে যে ভাইটা বসছিল তার Hebang খুবই পছন্দ, সে তার মাকে নিয়ে আসছে। সো এগুলো একটা ভালো দিক এগুলা। তাহলে এই তো এই পর্যন্তই, পরের বার গেলে অবশ্যই আমি আর একটু রিসার্চ করে যাব। তাহলে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার যা যা মনে চায় করে দিন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।